আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু এবং কী কী যোগ্যতা থাকলে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন এবং কীভাবে অনলাইনে আবেদন করবেন, এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025 থেকে 24 জুলাই 2025 তারিখ পর্যন্ত আপনি অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইট আপলোড করা হবে। এখন আলোচনা করব প্রার্থীর যোগ্যতা। প্রার্থীর যোগ্যতা বয়স সীমা 18 থেকে 20 বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এরপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে 2.5 থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো প্রকার তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শারীরিক মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং নারী প্রার্থীর জন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার জন্য 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। বুকের মাপ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 থেকে 33 ইঞ্চি সম্প্রসারিত হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 থেকে 31 হতে হবে। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি 6:6 নারী এবং পুরুষের ক্ষেত্রে উভয় হতে হবে। এখন আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করবেন এই সকল বিষয়ে। প্রথম ধাপ, যেমন যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে police.teletalk.com.bd website log in করে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করার লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল থাকবে সেই এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কে হেল্প অপশন ব্যবহার করে আপনারা ফর্ম পূরণের প্রয়োজনীয় সহযোগিতা নিতে পারবেন এবং আমার সাহায্য নিতে পারবেন। আবেদনের সময়সীমা 1 জুলাই 2025 সকাল 10টা হইতে 24 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদনপত্র ফর্ম পূরণ করার অব্যাহত পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড পাবে। টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে 40 টাকা সার্ভিস চার্জ অফারের যোগ্য আপনাকে জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পেজের এবং রঙিন ছবি 300 বাই 300 পেজের স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে।
অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই পূরণকৃত সকল তথ্য সঠিক আছে কিনা যাচাই বাছাই করে সাবমিট করতে হবে। এরপরে প্রার্থীকে অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি রঙের প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়তা হিসেবে সংরক্ষণ করতে হবে। দ্বিতীয় ধাপে প্রত্যেক প্রার্থী তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন একটি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর মাধ্যমে দুটি SMS করে আপনারা অনলাইন ফি জমা দিতে হবে। এখন আলোচনা করব কীভাবে আপনারা অনলাইনে বা টেলিটকের মাধ্যমে SMS-এ টাকা জমা দিবে। প্রথম SMS TRC space আপনার আবেদন সাবমিট করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে, যেমন এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া হয়েছে। এরপরে দ্বিতীয় SMS TRC ES space একটা প্রথম SMS দেওয়ার পর একটা পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বারটি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। তো আপনি এখানে দেখেন দ্বিতীয় SMS দেওয়ার পর আপনাকে একটু কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন মেসেজ আসবে, সেই মেসেজে অবশ্যই আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, সেটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। জাস্ট এটা শুধু আপনি পিলি পদ্ধতি ছিল। এরপরে নির্বাচন পদ্ধতি, আপনি পিলি পদ্ধতিতে যদি টিকে যান তাহলে আপনার মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হবে এবং ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। তো নির্বাচন পদ্ধতি এখানে কীভাবে রয়েছে, প্রিলিমিনারি স্ক্যানিং, শারীরিক মাপ, এগুলো সব কিছু রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এখন নির্বাচন পদ্ধতিতে অনলাইন ফি 120 টাকা অনলাইন ফি জমা দিতে হবে এবং প্রথম SMS TSC space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এখানে সেম পদ্ধতি। তারপরে দ্বিতীয় SMS TRCS space pin নম্বরটি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিলে আপনি একটি কংগ্রাচুলেশন মেসেজ পাবে। তো এখন আমরা আলোচনা করব, এখানে অনেক বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। প্রশিক্ষণ, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, নিয়োগ ও চাকরি সুবিধা দিক, এখানে অনেক বিষয় উল্লেখ করা হয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আলোচনা করব আপনার জেলা ভিত্তিক যে পরীক্ষা হবে, শারীরিক মাপ, লিখিত পরীক্ষার তারিখ এবং মৌখিক পরীক্ষা সব কিছু বিষয় এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। যেমন এখানে জেলার নাম উল্লেখ করা হয়েছে, এরপরে জেলা ভিত্তিক কোন কোন তারিখে আপনার পরীক্ষা হবে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাইপত্র এবং লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, সকল বিভাগ বা সকল জেলার এখানে তারিখ, লিখিত পরীক্ষার তারিখ, মৌখিক পরীক্ষার তারিখ উল্লেখ করা হয়েছে। আপনারা ভালোভাবে একটু বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সাপ্তাহিক চাকরি পরীক্ষা, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।